সম্প্রতি বিহার রাজ্যে specialintensiverevision শেষ হয়েছে এবং গত 1 আগস্ট সেখানকার ভোটার তালিকার একটি খসড়া প্রকাশিত হয়েছে। তবে এটা জানা যাচ্ছে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে এবং এই 65 লক্ষ ভোটার কারা তার বিস্তারিত তথ্য চাইল দেশের সুপ্রিম কোর্ট। এই যে বিহারে specialintensiverevision এবং খসড়া তালিকা প্রকাশ, এখানে 65 লক্ষ ভোটারের নাম যে বাদ গেছে তা কারা বাদ গেছে তার তথ্য দেওয়া হয়নি কমিশনের তরফ থেকে। এমনই অভিযোগ এনে দেশের সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছে অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস নামের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। বিচারপতি সূর্যকান্ত, উজ্জ্বল ভুইয়া এবং এন কে সিং মহাশয়ের এই ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হচ্ছে। মামলাকারী অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস স্বেচ্ছাসেবী সংগঠনের আইনজীবী প্রশান্ত ভূষণ সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করে জানিয়েছেন যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে তারা কারা তার নাম প্রকাশ করা হোক। যদিও নিয়ম অনুসারে নির্বাচন কমিশনকে প্রত্যেক রাজনৈতিক দলের কাছে এই লিস্ট দেওয়ার কথা। কমিশন অবশ্য বলেছে তারা এই লিস্ট দিয়েছি, কিন্তু কোন কোন রাজনৈতিক দলকে এই 65 লক্ষ ভোটারের নাম বাদ যাওয়ার লিস্ট দেওয়া হয়েছে তা পরিষ্কার নয় বলে সুপ্রিম কোর্টে অভিযোগ দায়ের করা হয়েছে। এখন উল্লেখযোগ্য বিষয় হলো যে বিহারে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে তার মধ্যে 32 লক্ষ ভোটারকে নিয়ে। এখন যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে তার মধ্যে 32 লক্ষ ভোটার হলো স্থানান্তরিত অথবা তাদেরকে খুঁজে পাওয়া যায়নি। এখানেই প্রশ্ন তুলেছে স্বেচ্ছাসেবী সংগঠন অ্যাসোসিয়েশন ফর ডেমোক্রেটিক রিফর্মস যে 32 লক্ষ ভোটারকে খুঁজে পাওয়া যায়নি তারা আর্থিকভাবে দুর্বল বা গরিব শ্রেণীর মানুষ এবং কাজ করার জন্য পরিযায়ী শ্রমিক হিসেবে বিহার ছেড়ে যদি দেশের অন্য কোনো প্রান্তে গিয়ে তারা কাজ করছেন তার মানে এই নয় যে তারা ভোটার নয়। এই যুক্তিও দেখানো হয়েছে অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস নামের স্বেচ্ছাসেবী সংগঠনের তরফ থেকে। এবং সুপ্রিম কোর্টে এই মামলা দায়ের হয়েছে। আগামী 12ই আগস্ট এই মামলার পরবর্তী শুনানি। এখন এই বিহারে 65 লক্ষ ভোটারের যে নাম বাদ গেছে তারা কারা, কতজন মৃত অথবা কতজনের ঠিকানা খুঁজে পাওয়া যায়নি অথবা কাদের নাম বাদ গেছে তার বিস্তারিত তথ্য নির্বাচন কমিশনের কাছে চেয়ে পাঠিয়েছে দেশের সর্বোচ্চ আদালত। আগামী 12ই আগস্ট দেশের সর্বোচ্চ আদালতে কি হয় তা দেখার জন্য অপেক্ষায় রইলাম আমরাও। specialintensiverevision নিয়ে একাধিক ভিডিও আমাদের মহির কলম এই চ্যানেলে আছে। সকলের কাছে অনুরোধ করছি ভিডিওগুলি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর অতি রঞ্জিত বা অযথা কথাবার্তা নয়, আমরা চেষ্টা করি সঠিক বিষয়টা তুলে ধরা এবং সঠিক তথ্য দেওয়া। আজ আমাদের আলোচনার বিষয় বিহারে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে সেই বিষয়ে কমিশনের জবাব চেয়েছে দেশের সুপ্রিম কোর্ট। নমস্কার।